আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের নতুন গণিত বইয়ের সতেরো এবং আঠারো পৃষ্ঠা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা তোমাদের সতেরো পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নংটি আমরা সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এক নম্বরে এখানে কিন্তু নিয়মগুলি আমরা লিখে নিয়েছি। এক নম্বরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দুইয়ের পরে ছয়, ছয়ের পরে আঠারো, আঠারোর পরে চুয়ান্ন, অর্থাৎ দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, দুইয়ের তিন গুণ ছয়, ছয়ের তিন গুণ আঠারো, আঠারো তিন গুণ চুয়ান্ন। এই নিয়মটা হবে আগের সংখ্যা গুণ তিন, অর্থাৎ আগের সংখ্যার সাথে তিন গুণ দিলেই পরের সংখ্যাটি পাচ্ছি। তাহলে আঠারোর সাথে তিন যদি গুণ দিই তাহলে চুয়ান্ন হবে, চুয়ান্নর সাথে তিন গুণ দিলে একশো বাষট্টি হবে, আর একশো বাষট্টিকে তিন দিয়ে গুণ দিলে চারশো ছিয়াশি হবে। আশা করি বুঝতে পারছো। দুই নঙ্গে আমরা দেখতে পাচ্ছি চারের পরে আট, আটের পরে ষোলো, ষোলোর পরে বত্রিশ, অর্থাৎ চারের দ্বিগুণে আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণে বত্রিশ। নিয়মটি হবে আগের সংখ্যা গুণ দুই, ঠিক আছে? তাহলে বত্রিশের সাথে দুই গুণ দিলে চৌষট্টি, চৌষট্টির সাথে দুই গুণ দিলে একশো আঠাশ। তার তিন নম্বরটি আমরা দেখতে পাচ্ছি এক এর পরে পাঁচ, পাঁচের পরে পঁচিশ, সেক্ষেত্রে একের পাঁচ গুণ পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ প্রত্যেকবার আগের সংখ্যার সাথে পাঁচ গুণ দিতে হবে। তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ দিলে ছয়শো পঁচিশ হবে। চার নম্বরটি দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনের পরে বারো, বারোর পরে আটচল্লিশ হচ্ছে, তার মানে তিন চারে বারো, চার বারো আটচল্লিশ, অর্থাৎ প্রত্যেকবার আগের সংখ্যার সাথে আমাদেরকে চার গুণ দিতে হচ্ছে, ঠিক আছে? তাহলে আটচল্লিশকে চার দিয়ে গুণ দিলে একশো বিরানব্বই, আর একশো বিরানব্বইকে চার দিয়ে গুণ দিলে সাতশো আটষট্টি আসবে। তারপরে যে নিয়মটা, একের পরে দশ, দশের পরে একশো, অর্থাৎ একের দশ গুণ দশ, দশের দশ গুণ হচ্ছে এক হাজার, এক হাজারের দশ গুণ হচ্ছে সরি এক হাজার এক দশের দশ গুণ হচ্ছে একশো, একশো দশ গুণ হবে এক হাজার, এক হাজার দশ গুণ হচ্ছে দশ হাজার। আমরা নিয়মটা রেখে নিব আগের সংখ্যা গুণ দশ। এখানে আমরা এখন চার নং সমাধান করে নিয়েছি। এখন দেখো এই যে দুই নংয়ে বলা হয়েছে যে সংখ্যাগুলো আমরা এখানে প্যাটার্ন খুঁজে পারবো, তিন দুই সাত, তিন দুই সাত, তার মানে প্রতিবার তিন দুই সাত, তিন দুই সাত, তাহলে এখানে তিন আছে, এখানে দুই হবে, তিন দুই সাত, ঠিক আছে? আবার তিন দুই সাত, আবার তিন দুই সাত, ঠিক আছে? প্যাটার্নটি খালি করে কত হবে তিন দুই সাত। এই প্যাটার্নটি আবার অন্যরকম, আমার মনে হচ্ছে এই প্যাটার্নটি তিন দুই সাত অঙ্ক, এই অঙ্ক তিনটি বারবার ফিরে এসেছে, ঠিক আছে? আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বরে আমরা যে দেখতে পাচ্ছি, এটা একটু জুম করে নিচ্ছি, যে পাঁচ নম্বরের সমাধান করার জন্য নিয়ম খুঁজে খালি করে পূরণ করে প্যাটার্নটি সম্পূর্ণ করি। আমরা দেখতে পাচ্ছি এক তিন পাঁচ, এক তিন পাঁচ, তার মানে এখানে এক তিন পাঁচ বারবার ঘুরে যাচ্ছে, এই জন্য আমরা এক তিন পাঁচ বসিয়ে নিচ্ছি। চার পাঁচ সাত, চার পাঁচ সাত, তার মানে এখানে চার বসবে আর এখানে সাত বসবে। আশা করি বুঝতে পারছো। আমরা আঠারো পৃষ্ঠায় সমাধান করব। দেখো তিন নম্বর বলা হয়েছে আঠারো পৃষ্ঠা ফাঁকা করে কোন সংখ্যা বসবে। নিশ্চয়ই এখানে অন্য কোনো নিয়ম আছে, কিন্তু আমি বুঝতে পারছি না। ঠিক আছে, এরা কিন্তু এখানে বলে দেওয়া হয়, বলে দিয়েছে। আমি একটি খুঁজি নিয়ম খুঁজে পেয়েছি, প্রতিটি সারিতে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা চার কম, অর্থাৎ সারির দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা চার বেশি। অর্থাৎ তেইশ থেকে যদি তেইশ এবং উনিশের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছি আমরা চার, অর্থাৎ তেইশ থেকে উনিশ বিয়োগ করলে পার্থক্য চার। আবার এই যে একত্রিশ থেকে সাতাইশ বিয়োগ করলে চার, বিয়াল্লিশ এবং আটত্রিশের মধ্যে পার্থক্য চার। তার মানে এই পাশের সংখ্যাটা হবে বড় আর এই পাশেরটা হবে ছোট। তাহলে আমরা যদি এখানে এই উনপঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করি তাও কিন্তু হবে চার। তাহলে এখানে ফাঁকা করে আমরা উনপঞ্চাশ বসাবো। এই নিয়মে ফাঁকা ঘরের সংখ্যাটি হবে চার যোগ করব, চার যোগ করলে হবে কত? উনপঞ্চাশ। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ছয় নম্বরে বলা হয়েছে খালি ঘরে সংখ্যা খুঁজে বের করি। আমরা আগেরটি নিয়মে দেখতে পাচ্ছি যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন থেকে এবং তেতাল্লিশ, পঞ্চান্ন এবং তেতাল্লিশের মধ্যে পার্থক্য কিন্তু হচ্ছে বারো, অর্থাৎ পরের সংখ্যাটি তেতাল্লিশের সাথে যদি বারো যোগ দিই তাহলে পঞ্চান্ন। আবার ছেষট্টির সাথে যদি ছেষট্টি এবং চুয়ান্নর মধ্যে পার্থক্য কিন্তু বারো, অর্থাৎ এই চুয়ান্নর সাথে বারো যোগ দিলে ছেষট্টি হবে, ছেষট্টির সাথে বারো যোগ দিলে হবে আটাত্তর। তা তিরাশির সাথে বারো যোগ দিলে কত হবে? আমরা এখানে দেখছি তিরাশি যোগ হচ্ছে বারো, অর্থাৎ হচ্ছে পঁচানব্বই। এখানে আমরা খালি করে বসা দিব পঁচানব্বই। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে সাত নম্বরে নিচের প্যাটার্নগুলো সম্পূর্ণ করি, এক থেকে পাঁচ পর্যন্ত আমরা অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। সাত নং প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো নিচের প্যাটার্নগুলো সম্পূর্ণ করি। এক্ষেত্রে আমরা সমাধান করে নিয়েছি, এখন তোমাদেরকে দেখাবো যে প্যাটার্নগুলি কিভাবে হচ্ছে। দেখো আমরা যখন দেখতে পাচ্ছি একশো চার এবং একশো তেরো, একশো চার পরে একশো তেরো হচ্ছে, একশো তেরোর পরে একশো বাইশ হচ্ছে। তার মানে একশো চারের সাথে একশো চার এবং একশো তেরোর মধ্যে পার্থক্য কিন্তু নয়। তার মানে একশো চারের সাথে আমরা যদি নয় যোগ করি তাহলে একশো তেরো হবে। আবার একশো তেরোর সাথে যদি আমরা নয় যোগ করি একশো বাইশ হবে। তার মানে আগের সংখ্যার সাথে আমরা যদি নয় যোগ দিই পরের সংখ্যাটা পাচ্ছি। সেক্ষেত্রে এভাবে যাচ্ছে একশো, তাহলে একশো একত্রিশ সাথে নয় যোগ দিলে একশো চল্লিশ, একশো চল্লিশ সাথে নয় যোগ দিলে একশো উনপঞ্চাশ, আর একশো উনপঞ্চাশ সাথে নয় যোগ দিলে হচ্ছে একশো আটান্ন। নিয়মটি হবে আগের সংখ্যা যোগ নয়। একই রকমভাবে আমরা দুই নম্বরে দেখতে পাচ্ছি নয়শো নব্বই পরে আটশো আশি হচ্ছে, এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য কিন্তু একশো দশ। আবার আটশো আশির পরে সাতশো সত্তর হচ্ছে, এই দুইটা সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে একশো দশ। তার মানে আমরা আগের সংখ্যা থেকে একশো দশ বিয়োগ করলে পরের সংখ্যাটা পাচ্ছি। তাহলে পাঁচশো পঞ্চাশ থেকে আমরা যদি একশো দশ বিয়োগ করি চারশো চল্লিশ পাচ্ছি, চারশো চল্লিশ থেকে একশো দশ বিয়োগ করলে তিনশো তিরিশ পাচ্ছি, তিনশো তিরিশ থেকে একশো দশ বিয়োগ করলে আমরা পাচ্ছি দুইশো বিশ।
তার নিয়মটি হবে আগের সংখ্যা বিয়োগ একশো দশ। তারপর তিন নম্বরটি হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শূন্যের পরে নয়, নয় পরে আঠারো, আঠারো পরে আমরা এই দুইটার মধ্যে পার্থক্য পাচ্ছি নয়, ঠিক আছে। তাহলে নয়ের আমরা যদি দেখি যে নয়ের সাথে নয় যোগ করলে আঠারো হয়, আঠারোর সাথে নয় যোগ করলে সাতাশ, সাতাশের সাথে নয় যোগ করলে ছত্রিশ, ছত্রিশের নয় যোগ করলে পঁয়তাল্লিশ। আমরা নিয়মটি দেখব আগের সংখ্যা যোগ নয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গড়টা খালি দেওয়া ছিল, একটা কিন্তু তোমাদের খালি দেওয়া আছে। এই দুইটার সংখ্যা পার্থক্য হচ্ছে চারশো নয় এবং তিনশো নিরানব্বইয়ের মধ্যে পার্থক্য দশ, তিনশো নিরানব্বই এবং তিনশো উননব্বইয়ের মধ্যে পার্থক্য দশ। তার মানে আগের সংখ্যা থেকে দশ কম, ঠিক আছে, আগের সংখ্যা থেকে দশ কম। তার মানে এই এখানে আমরা যে সংখ্যা নির্ণয় করব চারশো নয়ের সাথে আমরা দশ যোগ দিলে হবে কিন্তু চারশো কত চারশো উনিশ, চারশো উনিশ থেকে আবার দশ বিয়োগ করলে হবে চারশো নয়। আবার তিনশো, আর এই সংখ্যাটা কিন্তু আমাদের নির্ণয় করতে বলা হয়েছে তিনশো উনআশি থেকে দশ বিয়োগ করলে হবে তিনশো উনসত্তর, তার আগের সংখ্যা থেকে দশ বিয়োগ করা হবে। তারপরে পাঁচ নম্বরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে যে তিরিশের পরে সাতাশ, সাতাশের পরে চব্বিশ, চব্বিশের পরে কত একুশ, প্রত্যেক ক্ষেত্রে তিন করে কমছে। তাহলে একুশ থেকে তিন কমলে আঠারো, আঠারো থেকে তিন কমলে পনেরো, পনেরো থেকে তিন কমলে বাইশ, সরি বারো, বারো থেকে তিন কমলে কত নয়, নয় থেকে তিন কমলে ছয়, ছয় থেকে তিন কমলে তিন। তাহলে আগের সংখ্যা থেকে তিন বিয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তীতে একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।